আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। গতবারের মতো নতুন আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব ময়লার বাক্স, অর্থাৎ ময়লা যেখানে রাখা হয় সেটা হচ্ছে কি ময়লার বাক্স। কেমন? দেখি এখানে আমরা কিছু চিত্র দেখতে পাচ্ছি। চিত্রের মধ্যে কি বলা হয়েছে, আমরা বাবলগুলোর মধ্যে রিডিংগুলো দেওয়া আছে, এগুলো পড়লে আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো। দেখি প্রথম চিত্রের মধ্যে কি বলা হয়েছে। দেখো এখানের মধ্যে এই যে ইনি হচ্ছে দোকানদার, আর এখানে হচ্ছে যে নানা হতে পারে, আর এটা হচ্ছে নাতনি। কেমন? আচ্ছা দেখি, বুঝলে হারুন, এই আমার নাতনি বেড়াতে এসেছে। তাহলে এই যে নানা এই দোকানদারকে কি বলছে, তাকে উদ্দেশ্য করে বলছে বুঝলে হারুন, মানে অর্থাৎ এর নাম হচ্ছে হারুন, বুঝলে হারুন এই আমার নাতনি বেড়াতে এসেছে, কি নাম তোমার? মানে অর্থাৎ এখন ওই যে দোকানদার তিনি বলছেন কি নাম তোমার। এখন মেয়েটি বলছে আমার নাম রেবা। রেবা, তোমার জন্য আমি কি করতে পারি? রেবা বলল আপাতত কিছু না। তারপর দেখো এখানে আবার কথোপকথন হচ্ছে, আমাকে একটা কলা দিন তো। কে বলছেন? এই যে কিনতে এসেছেন তিনি দোকানদারকে বলছেন আমাকে একটি কলা দেন তো। এখন এই ছেলেটি দেখো গম গম গম, অর্থাৎ সে খাচ্ছে যে এই আওয়াজটা এখানে দিয়ে দিয়েছে, কেমন কেমন গম গম করে সে খাচ্ছে। তারপরে দেখো কলার খোসা কেউ আছাড় খেতে পারে, অর্থাৎ নিশ্চয় ছেলেটি কি কলাটা খেয়ে নিচে ফেললো, তাই না? এখন এই যে মেয়েটি কি বললো, মেয়েটি বলতেছে যে কলার খোসায় কেউ আছাড় খেতে পারে না, আছাড় মানে পড়ে যেতে পারে, কেমন? তারপরে দেখো হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কুট দাও, মানে আরেকজন এসে এই যে দোকানদারকে বলল হারুন মামা আমাকে এক প্যাকেট বিস্কুট দাও। তখন দেখো এই যে ছেলেটিকে কুট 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 করে খাচ্ছে। তাহলে বিস্কুট কিভাবে খায়? বিস্কুট কুট কুট করে খায়, আর কলা কিভাবে খায়? গম গম করে খায়, কেমন? আচ্ছা তারপর দেখো মেয়েটা আবার কি বলছে দেখি, সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে, অর্থাৎ ছেলেটিও কি বিস্কুট খেয়ে এখানে ফেলছে। তাহলে মেয়েটা আবার বললো কি সবাই দেখি যেখানে সেখানে ময়লা ফেলছে। তারপর দেখো এখানে আবার আমরা দেখতে পাচ্ছি, এই দেখো মেয়েটি বলল হারুন মামা আপনি কি দুইটা বক্স দিতে পারেন? এখন তিনি কি বলছেন দেখো, কেমন বক্স? মেয়েটি বলছে কাগজের বড় বক্স আর একটা লেখার কলম লাগবে। এই যে দেখো বক্সটা দেখা যাচ্ছে। তারপরে দেখি এই যে মেয়েটি কি লিখছে দেখো, কলার খোসা, অর্থাৎ এখানে লিখে দিচ্ছে কোথায় কোন জিনিস ফেলতে হবে, কেমন? এই যে বক্স, এখানে দেখো কিছু একটা লিখছে, আর এখানে কি লিখছে কলার খোসা, অর্থাৎ কলার খোসা এখানে ফেলতে হবে। ওকে, এগুলো ময়লা ফেলতে বলতেছে। তারপর দেখো মেয়েটা আবার কি বলছে, এই বক্সে কলার খোসা ফেলতে হয় আর এই বক্সে অন্য ময়লা ফেলতে হয়। তাহলে এই বক্সে কলার খোসা ফেলবে আর এই বক্সে অন্য ময়লা ফেলবে। এখন বলতে পারো স্যার এখানে দুইটা ভিন্ন ভিন্ন কেন বক্স ইউজ করছে, মানে ব্যবহার করছে? কেননা কলা কিন্তু একটা পচনশীল, তাই না?
তো সেই জন্য এটা আলাদাভাবে রাখছে। আর এটা হচ্ছে যে প্যাকেট, বিভিন্নভাবে কাগজ এগুলো হইতে পারে, সেজন্য এগুলো আলাদা করে রাখছে, কেমন? তারপরে দেখো মেয়েটি বলছে, আমাকে একটা কলা দাও হারুন চাচা। এই মেয়েটি বলছে হারুন চাচাকে, মানে দোকানদারকে। এখন দেখো এই যে নানা কি বলছেন, খোসা ওই বক্সে ফেলো খুকি, ওইটা ময়লা ফেলার বক্স, ময়লা ফেলার বক্স। অর্থাৎ মেয়েটি ভাবতেছে, কেমন? ভেবে তারপরে কলার খোসাটি ফেললো। তারপরে দেখো একটা বুদ্ধি পেয়েছি। এখন দেখো খানিক পর কি বুদ্ধি, নিশ্চয়ই তার ছাগলটিকে ময়লার এখানে আনছে। কেন আনছে বলো তো? ওই যে খাওয়ানোর জন্য, কেমন? কেননা ছাগল কিন্তু কলার খোসা কিন্তু বেশি প্রিয়, কলার খোসা খুবই ভালোবাসে ছাগল। আচ্ছা দেখি, তারপরে দেখো এই যে মেয়েটি বলছে খাও, এই খাচ্ছে, ছাগলটি খাচ্ছে। এখন দেখো দারুণ কাজ হয়েছে, অর্থাৎ এখন এই যে মামা বলছে দারুণ কাজ হয়েছে, আমার দোকানের সামনে আর নোংরা হবে না। আশা করি তোমরা এই যে গল্পটি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো মূলত কি নিয়ে বলেছে। অর্থাৎ বলেছে যে ময়লা যেখানে সেখানে ফেলা হবে না, নির্দিষ্ট স্থানে ফেলতে হবে। এটাই হচ্ছে কি আমাদের আজকের বিষয়বস্তু, অর্থাৎ আজকের টপিক। আসলে তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা একটু লক্ষ্য করো অনুশীলনী। এখানে 1 নাম্বার বলেছি কি দেখো, মিল করি ও বাক্য লিখি। একটু লক্ষ্য করো, তারপর আমি একটু বুঝিয়ে দিব। এখানে কি হতে পারে, প্রথমটাতে দেখো যেখানে সেখানে থুতু ফেলবো না, ওকে, তাহলে এটার সাথে আমরা এটা মিলাবো। তারপরে দেখো রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, কারণ আমরা রাস্তার মাঝামাঝি কিন্তু হাঁটবো না, রাস্তার এক পাশ দিয়ে হাঁটতে হবে। বেঞ্চে বা টেবিলে লিখবো না। আমরা কিন্তু অনেকেই কিন্তু বেশিরভাগই লিখি বেঞ্চে বা টেবিলে, কিন্তু শুধু শুধু আঁকাআঁকি করি, কিন্তু আসলে কি এটা করা যাবে না। তারপরে দেখো পেন্সিল কাটার ময়লা ঝুড়িতে ফেলবো, ওকে। তারপরে দেখো ফল ধুয়ে খাবো। আশা করি কিন্তু তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো কিভাবে লিখতে হবে। আর এখানে কি জানো, এই যে এখানে কিন্তু আমরা প্রথমে মিল করে ফেলেছি, তাই না? এখন কি বলছে, বাক্য লিখতে বলছে। তাহলে বাক্যগুলো কোথায় লিখবো? এই যে দেখো এই ক খ গ এগুলো কিন্তু দিয়ে দিয়েছে বাক্যগুলো লেখার জন্য, কেমন? এখানে কিন্তু আরো দুইটা দেওয়া আছে, এই যে তোমরা সেম ভাবে এখানে করবা। আশা করি তোমরা পারবা। আজকে এতটুকু পর্যন্তই, ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাসে পাঠ 4 নিয়ে আলোচনা করব। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।